বাসন্তীরহাট বাজারে দুটো শেডের শুভ উদ্বোধন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বৃহস্পতিবার দুপুরে নাগাদ বাসন্তীরহাট বাজারে নবনির্মিত দুটো শেডের শুভ উদ্বোধন করেন। আনুষ্ঠানিকভাবে এই শেডগুলোর ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি আব্দুল সত্তার, বিশ্বনাথ কিন্নার, বাসন্তীরহাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সমক দাস, সম্পাদক রসিদুল মিয়া, প্রীতিতোষ মণ্ডল সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। জানা গেছে, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের অর্থানুকূল্যে তেপ্পান্ন লক্ষ টাকার বেশি ব্যয়ে এই শেড দুটো নির্মিত হয়েছে। নতুন এই শেড বাসন্তীর হাট বাজারে ব্যবসায়ী এবং ক্রেতাদের জন্য আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারা। মন্ত্রী উদয়ন গুহ তার বক্তব্যে বলেন, বাসন্তীর হাট বাজারের উন্নয়নে সরকার সর্বদা সচেষ্ট। এই শেড নির্মাণের মাধ্যমে বাজারটিকে আরও সুসংগঠিত এবং পরিচ্ছন্ন করা হবে। স্থানীয় ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই উদ্যোগকে স্বাগত জানানো হয়েছে এবং ভবিষ্যতে আরও উন্নয়নমূলক কাজের দাবি জানানো হয়েছে।
আজকে আমরা এটা শুরু করেছিলাম কয়েক মাস আগে, তেপ্পান্ন লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে। এখানে দুটো হাট শেড হয়েছে, নিচে রাস্তাটা পেপারের হয়েছে, আর সাথে ড্রেনেজ সিস্টেম হয়েছে এবং ভ্যাট হয়েছে। এটা মোটামুটি এখন বাজারটা অনেক উন্নত হলো। এখানে বাজারটা জমজমাট বাজার, বাজারটাকে আরও ভালো করতে হবে। আমরা খানিকটা কাজ করলাম, আগামী দিনে আরও কিছু কাজ করে এটাকে একেবারে একটা সুন্দর বাজারে পরিণত করব।
সুপ্রিম কোর্টের রায় নিয়ে বলবেন কি?
আজকে আমরা।